আমার বাবা জানে না আবিদকে, উনি কি করেন, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বর্ষের শিক্ষার্থী, বা সে আসলে কোন সাবজেক্টে পড়াশোনা করেন, তার কাজ কি, তিনি কিছুই জানেন না। কিন্তু তিনি আমাকে বলেছেন আমি যেন হামিম ভাই এবং আবিদ ভাইকে ভোটটা দিই, কারণ এলাকা থেকে তাকে ওইটা বলা হয়েছে। আমি স্পষ্টত যদি নাম উল্লেখ করতে চাই তাহলে আমি এখানে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, তারপর হচ্ছে শিবির এবং ছাত্রদল, এই তাদের প্রত্যেকেরই আচরণ বিধি লঙ্ঘের এবং বিভিন্ন উপহার উপঢৌকন দেওয়ার মাধ্যমে স্টুডেন্টদেরকে যে প্রভাবিত করার চেষ্টা, এটা দেখতে পাচ্ছি। আবার আমি নিজের একদম পার্সোনালি আমি ধরলাম আমি ডাকসুর কোনো পদপ্রার্থী নই, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট এবং ভোটার। সেখানে আমার পরিবারে আমার বাবার মাধ্যমে আমার এলাকার যেই ছাত্র মানে বিএনপির যে আছে, তো তাকে হচ্ছে তার দ্বারা প্রভাবিত করে আমার বাবাকে দিয়ে আমাকে কল দেওয়ানো হয়েছে। আমার বাবা জানেও না যে ছাত্রদল মনোনীত ভিপিকে, কিন্তু আমার বাবা আমাকে কল দিয়ে বলেছে যে তোমার যদি ভালো মনে হয় তাহলে তুমি হচ্ছে এনাকে ভোট দাও। আমার বাবার তো এখানে আমাকে কল দেওয়ার প্রয়োজন ছিল না, বা তার তো ওইখান থেকে কোনো কমান্ড আসার কথা না। সুতরাং আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন এলাকার এই যে রাজনৈতিক দলের বিভিন্ন মেম্বারদের বা তাদের পদপ্রার্থীদের দিয়ে যে এই স্টুডেন্টদের উপর একটা পরোক্ষ এবং প্রত্যক্ষ চাপ সৃষ্টি করা হচ্ছে, তো এটা হচ্ছে নির্দিষ্ট কিছু রাজনৈতিক দল করে আসতেছে। আমরা এখনো তাদের প্রতি ওই আহ্বান জানাবো যে তারা যেন শিক্ষার্থীদের উপর ভরসা রাখে এবং শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়েই যেন তারা ডাকসুতে ইলেকশন জয়ী হয়, নাইলে ওই যে বলবো যে ডাকসুর ওই প্রধান শাখা আমাদের ওই হয় নাজিরা বাজার অথবা স্টার কাবাবে নিয়ে দিতে হবে। গতকালকে বা পরশুদিন খুব সম্ভবত শহীদুল্লাহ হলের থেকে 170 জন শিক্ষার্থীকে নাজিরা বাজার নিয়ে গিয়ে খাওয়ানো হয়েছে, যেটা নিয়ে হচ্ছে আপনার নিউজ পর্যন্ত হয়েছে। কিন্তু এখন পর্যন্ত আজকে 2 দিন পরে আমার প্রশাসন এখন পর্যন্ত কোনো ধরনের স্টেপ সেখানে নিতে পারে নাই। সুতরাং এখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে প্রশাসনের নাকের ডগার উপর বসে বসে এইসব কাজ চলতেছে অ্যান্ড প্রশাসনের নীরব সম্মতির ভিত্তিতে এই কাজগুলো হইতেছে। তো এখানে আমাদের আসলে তাদের প্রতি একটাই আহ্বান থাকবে যে তারা খুব শীঘ্রই যেন সক্রিয় হয় এবং এগুলার বিরুদ্ধে পদক্ষেপ নেয়, না হয় আমরা অবশ্যই একটা ভালো অথবা একটা সুষ্ঠু ডাকসু অবশ্যই পাবো না বলেই আমরা মনোকামনা করছি।